বাংলাদেশ ইউনাইটেড গ্রুপের United Trust Company admin officer হিসেবে লোক নিয়োগ দেবে, আর তার ডেডলাইন আজকেই কিন্তু শেষ, উনিশ সেপ্টেম্বর আজকেই লাস্ট। সো আপনারা যারা Admin Officer হিসেবে চাকরি করতে আগ্রহী তারা দেরি না করে অবশ্যই এখনই অ্যাপ্লাই করে ফেলুন। এখানে স্যালারি পাবেন বিশ হাজার টাকা, আর জব লোকেশন কিন্তু ফেনী ছাগলনাইয়া, এখানে দেয়াই আছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা একটু রিকোয়ারমেন্টসটা দেখি। দেখুন এখানে এডুকেশনে দেওয়া আছে bachelor of science, bachelor of arts, অর্থাৎ যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডে আছেন আর যারা আর্টস ব্যাকগ্রাউন্ডে আছেন তারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখন এক্সপিরিয়েন্সে দেখুন এক থেকে তিন বছরের অভিজ্ঞতা লাগবে, সর্বনিম্ন আপনার এক বছরের অভিজ্ঞতা লাগবে। আর কোন ক্ষেত্রে আপনার অভিজ্ঞতাটা লাগবে সেটাও এখানে উল্লেখ করে দেওয়া আছে। আর আপনার বয়স দেওয়া আছে পঁচিশ থেকে পঁয়ত্রিশ, শুধুমাত্র ছেলে যারা তারা এখানে অ্যাপ্লাই করবেন। রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্টেক্সটে দেখুন এখানে কিন্তু জবের ডিটেলসটা লেখা আছে। যারা Admin Officer হিসেবে কাজ করেন আর আপনাদের অভিজ্ঞতা আছে তারা কিন্তু এখানে জানতে পারবেন আপনার কোন রেকর্ড সম্পর্কে এখানে ধারণা নিতে হবে, কি কি পার্সেস সম্পর্কে ধারণা নিতে হবে, অ্যাডমিনিস্ট্রেশনালি যে সকল কাজকর্ম থাকে সে সকল বিষয় এখানে উল্লেখ করা আছে, আপনার ডিউটিগুলো কী কী হবে। এখন আদার বেনিফিটে এখন দেখুন এখানে প্রভিডেন্ট ফান্ড এবং ফেস্টিভ্যাল বোনাস পাবেন দুইটা, আর এটা ওয়ার্ক অ্যাট অফিস, এটা কিন্তু তাদের যে অফিসটা থাকবে সেই অফিসে আপনার কাজ করতে হবে। এখন যারা অ্যাপ্লাই করবেন তারা কিভাবে করবেন, তারা এখানে অ্যাপ্লাই নাও যে বাটনটা আছে এই বাটন now click করবেন। তারপরে এখানে আপনি বিশ হাজার টাকা স্যালারিটা আপনার দিয়ে আপনি সাবমিট করে দিবেন, আপনার তাহলে সাবমিট করা হয়ে যাবে। সো আজকে যেহেতু লাস্ট ডেট, যারা আপনারা Admin Officer হিসেবে কাজ করতে আগ্রহী তারা দেরি না করে অবশ্যই তাড়াতাড়ি আপনারা অ্যাপ্লাই করে ফেলুন। আর অ্যাপ্লাই করার আগে অবশ্যই আপনাদের বিডি জবসের আইডিটা সুন্দর করে কাস্টমাইজ করবেন। কীভাবে কাস্টমাইজ করবেন, কীভাবে আপনাদের আইডিটা হান্ড্রেড পারসেন্ট করবেন, এ সকল বিষয় নিয়ে আমার আলাদা আলাদা ভিডিও দেয়া আছে। আর যারা চাকরি পায় না তাদের ক্ষেত্রেও আমার আলাদা একটা ভিডিও দেয়া আছে, কেন চাকরি পাচ্ছে না বা কী কারণে আপনাদের বিডি জবসের আইডি সব কিছু ঠিক থাকার পরেও কোন কোন ভুলের কারণে বা কি কি আপনি এখনও জানেন না, অর্থাৎ আপনার সিভির সাথে দেখা যাচ্ছে আপনার আইডিটা ম্যাচিং করছে না বা আপনার আইডিটা ঠিক আছে আপনার ওই আইডির সাথে আপনার জবটা ম্যাচ করছে না, সব কিছু ডিটেলসে দেয়া আছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। ধন্যবাদ।